নতুন বাড়ি আর আমার অনেকগুলা কাজ একসাথেই করতে হবে। আবারও শুরু হবে আমার নতুন সংসার। এত বড় বাসাতে কোথায় কি রাখবো, কোথায় কি করব, বাসাটা কিভাবে সাজাবো, এত বড় বাড়িতে কি কি রাখবো, সবকিছু নিয়ে প্রায় এক মাস থেকে আমি অনেক চিন্তায় আছি। নতুন বাসায় ওঠার আগে আমার পুরনো বাসার হাল দেখলে আপনারা অবাক হবেন। সবকিছু অ্যারেঞ্জ করতে করতে আমার দিনকাল কেমন যাচ্ছে সেটাও বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে গিয়েছিলাম আমার বাড়ির কাজ কতদূর কি হয়েছে। আর মাত্র কয়েকদিন পরেই আমার নতুন বাসায় উঠবো। দেখাই যাচ্ছে কাজ চলতেছে, তবে কিন্তু সেটা আমার ফ্ল্যাট ছিল না। আমার ফ্ল্যাট এইটা, যেটা এখন অনেক কাজ বাকি আছে। শুধুমাত্র বারান্দার যেই গ্রিলটা সেটা লাগানো হয়েছে আর কারেন্টের কাজ হয়েছে। কি আর করার অপেক্ষা ছাড়া আর কিছুই করার নেই। বাসায় আসলাম, এসে ভাবলাম যে একটা ডাল দিয়ে খিচুড়ি রান্না করি। আর আমরা যেহেতু দুইজন মানুষ, দুইজন মানুষের জন্য অল্প একটু রান্না করলে হয়ে যায়। অল্প একটু রান্না করার জন্য এই ছোট্ট একটা রাইস কুকার, মানে এটা কারি কুকার, রাইস কুকার যেটাই বলেন না কেন সেটাই বলতে পারবেন। কালারফুল এই সুন্দর কুকারটা আমার এত পছন্দ, চাইলে কিন্তু আমি এটাতে মোমো বানিয়েও খেতে পারবো। ছোট বাচ্চাদের রান্না করার জন্য বা খিচুড়ি রান্না করার জন্য এটা পারফেক্ট। আর ছোট বাচ্চার কথা কি বলবো, আমরাই দেখা যাচ্ছে ছোট বাচ্চাদের মতো দুইজনের খাবার শুধু অল্প একটু লাগে। খাওয়া দাওয়া শেষ করে আরো অনেক কাজ করতে হবে, কারণ বাসার যে অবস্থা এখন সেটা দেখলে আপনারাই অবাক হয়ে যাবেন। তাই ভালো করে মাখিয়ে খিচুড়িটা তুলে দিব আর বাকি কাজগুলো আমি আস্তে আস্তে সেরে ফেলবো। নতুন বাসায় উঠে আমার কিচেনটা সুন্দর মতো সাজানোর জন্য আমি এত কিছু অর্ডার করেছিলাম। শেক বা জুস, স্মুদি খাওয়ার জন্য এই ব্লেন্ডারটা খুবই সুন্দর। আর এই সব প্রোডাক্টগুলো আমি accessories by Rafi Facebook page থেকে নিয়েছিলাম, যেটা ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। তাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে বাইরের আর এত কোয়ালিটি ফুল যেটা দেখলেই বুঝতে পারবেন। মাংস কিমা করা অথবা সবজি কুচি কুচি করার জন্য এটা এত পারফেক্ট। আমার তো এগুলো নতুন বাসায় অনেক কাজে আসবে, তাই আমি এক এক করে সবই নিয়ে ফেলেছি। আমি আবার কোল্ড কফি খেতে খুব ভালোবাসি, তাই এটাও নিয়েছিলাম কফি বানানোর জন্য। আর এই সুন্দর হ্যাঙ্গারটা নিয়েছিলাম, আমি টিস্যু রাখতে পারবো কিচেনে। আর কয়েকদিন থেকে ওয়াশিং মেশিনের একটা ভালো কাভার খুঁজছিলাম, যেটা আমার ওয়াশিং মেশিনটা পুরোটা ঢেকে রাখবে, বাইরে থেকে পানির দাগ বা ছোপ কোনো কিছুই পড়বে না। সুন্দর মতো ওপরে কাভারটা তুলে আবার মেশিনটা ইউজ করতে পারবো। পুরো কাভারটা আপনার খোলার কোনো প্রয়োজনই নাই, ওপর থেকে আপনি কাভারটা খুলতেও পারবেন, আবার সুন্দর মতো চেন দিয়ে লাগিয়েও দিতে পারবেন। অ্যাক্সেসরিজ বাই রাফি পেজে অনেক কিছু আছে যেগুলো আমাদের বাসায় কাজে লাগে। আর এটা হচ্ছে ব্ল্যাক পেপার গুঁড়া করা। গোলমরিচ আমরা বাসায় প্রচুর পরিমাণ খাই, তাই খুব ইজি এটাতে গুঁড়া করা। ইনস্ট্যান্ট আপনি যে কোনো খাবারে দিতে পারবেন। সুন্দর চামচগুলো হ্যাঙ্গারে আটকে রাখার জন্য এই মুভ করা সুন্দর এই হ্যাঙ্গারটা। কিচেনে যত অ্যাক্সেসরিজ সবকিছুই পাওয়া যায়, আর সবকিছু হচ্ছে বাইরের প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। এই ছোট্ট গ্রাইন্ডারটাতে আপনি যে কোনো শুকনা জিনিস গুঁড়া করতে পারবেন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া অথবা ডাল, চাল। নিমিষে শুকনা জিনিস একেবারে গুঁড়া হয়ে যায়। আমি প্রসেসটা সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি। জাস্ট মগের মতো হাতে নিয়ে আপনি প্লাগ দিয়ে কিন্তু চাপ দিলেই হয়ে যাবে। আমার জন্য বিভিন্ন কাজ মাত্র 5 মিনিটে ইজি হয়ে গিয়েছে। এখন থেকে যে কোনো জিনিস আমি ইনস্ট্যান্ট গুঁড়া করতে পারবো। আর আমার পুরান বাসার কথা কি বলবো, এত জায়গায় এত জিনিসপত্র হয়ে গেছে যে রাখার কোনো জায়গায় পাচ্ছি না। বিয়ের গিফট এসে পড়ে আছে সেই অনেক দিন যাবৎ, আমি একটা সুন্দর দেখে আলমারিও কিনতে পারছি না। এখন মনে হচ্ছে আমার এই বাসাটা একেবারেই খুব ছোট হয়ে গেছে, জিনিসপত্র অনেক এলোমেলো হয়ে আছে। নতুন বাসায় ওঠার কথা মাথায় আসার পর থেকে এই বাড়ির কোনো কাজই ভালো লাগছে না। অনেক কাজ করতে করতে দেখলাম আমার খিচুড়িটা প্রায় হওয়া হওয়া, মাত্র আর 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আমি আরো অনেক কিছু নিয়ে আসছি আমার বাসার জন্য, সেইগুলো যখন বাড়িতে উঠবো তখন দেখতে পারবেন। আবারও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।